যে আমার হাতে রিমোটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউনিভার্সাল এসির রিমোট। এখানে প্রায় 200টার মধ্যে এসি সেটিং করে চালানো যায় বিভিন্ন ব্র্যান্ডের হইলে। এই যে এখানে যে এসিটা আছে এটা হচ্ছে আলাস্কার। তো এখন এইটাকে আমি এই রিমোটে সেটিং করব। আগে যে অরিজিনাল রিমোটটা ছিল সেটা হারিয়ে গেছে। এটা সেটিং করার জন্য এই যে অটো সার্চ আছে বাটনটা, ওইটার মধ্যে চাপ দিয়ে ধরবেন, এই হয়ে গেছে 106, এন্টার। এখন দেখেন এসিটা কাজ করতেছে। যদি এক্সাম্পল হিসাবে দেখাই, এই যে এই এসিটা হচ্ছে গিয়ে টিসিএল ব্র্যান্ড, টিসিএল ব্র্যান্ডের এসিটা। এটা যদি আমি সেটিং করি সেম সিস্টেম, এই যে অটো সার্চ বাটনে প্রেস করে ধরে রাখলে এই দেখেন 217 ব্লিঙ্ক করছে এসিটা। এখন আমি এখানে এন্টারে দিয়ে দেব, খালাস, এই দেখেন এখন কাজ করতেছে।